আমি অল্প অল্প করে নিজেকে সরিয়ে নিচ্ছি সেই সব জায়গা থেকে যে সব জায়গায় আমি নিজের উপস্থিতির মূল্যায়ন পাইনি আমি গুরুত্বের লোকসী গুরুত্ব না পেলে আমি অস্থিরতায় পড়ে যাই আর তখন দ্রুত সেই সব জায়গা থেকে সরে যাওয়াতে শান্তি অনুভব করি বন্ধুত্ব আত্মীয়তা কিংবা পছন্দের মানুষ সব কিছু আমি হেসে হেসে করতে পারি যদি সেখানে গুরুত্ব না পাই কিংবা পছন্দের মানুষজন সব কিছু আমি হেসে হেসে ত্যাগ করতে পারি যদি সেখানে গুরুত্ব না পাই নিজের প্রতি এতটুকু ভালোবাসা থাকা অবশ্যই দোষের না